দেখতে দেখতে মাঝ ডিসেম্বর এসে পড়ল। ক্যালেন্ডারের শেষ পাতাটা এবার ফুরিয়ে আসার পালা। তিনশো ছেষট্টিটা সূর্যোদয় সূর্যাস্ত পেরিয়ে আনকোরা একটা বছরকে স্বাগত জানাতে প্রস্তুত হচ্ছে কলকাতা। আর তারই অংশ হিসেবে শহরে বসছে রাতভর নাটকের আসর, আসছে ইচ্ছে মতো পার্বণ। একত্রিশে ডিসেম্বর রাত সাড়ে নটায় একাডেমিতে অনুষ্ঠিত হবে সারা রাতের পার্বণ। আয়োজনে জনপ্রিয় নাট্যগোষ্ঠী ইচ্ছে মতো। ঘুম নেই, হেনরি কোথায়, মন্টু ও মার্কসের মতো নাটকের সৌজন্যে ইচ্ছে মতো নাম এখন উচ্চারিত হয় কলকাতার তাবড় তাবড় নাট্যগোষ্ঠীর সঙ্গে একই সারিতে। শুধু কি বড়দের নাটক, ছোটদের নিয়ে কলকাতায়, কলকাতার বাইরে রাঁচিতেও নাটকের ওয়ার্কশপের আয়োজন করেছেন উদ্যোক্তারা। এবার সেই ইচ্ছে মতোর উদ্যোগেই আবার কলকাতায় বর্ষবরণের রাত হয়ে উঠবে স্মরণীয়। থাকছে ইচ্ছে মতোর নিজস্ব দুটি প্রযোজনা চিচি বাবা ল্যান্ড এবং আনসেন্ট লেটার্স। এছাড়া থাকছে নয় নটুয়ার বর্দা বর্দা, গড়জয়পুর সপ্তর্ষির প্রযোজনা মাটির জন্য, মা সুভাষিনী নাট্য সংস্থার বনবিবির পালা। বছর শেষের রাতটা যেন কচি কাঁচাদের জন্যেও মনে রাখার মতো হয়ে ওঠে, তা নিশ্চিত করতেই মঞ্চ দাপাবে এক ঝাঁক রঙিন খুদে শিল্পী। Cinema, O T T, live concert, park স্ট্রিটের আলোর ঝলকানি, নাইট ক্লাবে পার্টির হাতছানি, এইসব পেরিয়ে একাডেমি মুখ হবে এই প্রজন্ম। কি বলছেন ইচ্ছে মতোর প্রতিষ্ঠাতা সদস্য saurav palodhi? বলছেন, মানুষকে হলমুখী করাটা চ্যালেঞ্জ নয় মোটেই, বরং দিন দিন বাংলা নাটক দেখার দর্শক বাড়ছে। আর বছর শেষের রাতভরের নাটক মঞ্চায়নও তো এ শহরের সংস্কৃতির সঙ্গে মিশেই রয়েছে।